আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বড় সাইজের মধ্যে চোদ্দো পনেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে আপনার কমের ভিতরে ল্যাপটপগুলো, যেগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ে যারা নতুন নতুন কাজ শিখতেছেন, এমনকি আপনার হচ্ছে যারা ট্রেনিং সেন্টারে এখন ভর্তি হয়েছেন, আর যারা নেট ব্রাউজিং করবেন, টুকটাক ফটোশপের কাজ করবেন, টুকটাক ভিডিও এডিটও করতে পারবেন এগুলো দিয়ে, এই ল্যাপটপগুলো দিয়ে। এটা হচ্ছে প্রথমে যেটা দেখাবো, এটা হচ্ছে এসার একটা মডেল। এটা Intel Pentium dual core processor. এটা আপনার হচ্ছে ফোর জিবি র্যাম পাবেন এটার সাথে, আর কিবোর্ডটা ভালো আছে, এটার সাথে ব্যাটারি নাই। একশো ষাট থেকে শুরু করে আপনার পাঁচশো জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলার। এগুলার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, সেভেন ডেজ গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর আছে যেটা, এটা হচ্ছে ডেলের একটা মডেল, মানে ডেল ল্যাটিটিউডের। এটার পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে, ফোর জিবি র্যাম পাবেন এটার সাথে। এটার আপনার কিবোর্ডটা প্রবলেম আর ব্যাটারিটা নাই। এটার সাথে চার্জার পেয়ে যাবেন, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন। এটার প্রাইস মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা। ডিসপ্লে একদম ফ্রেশ রয়েছে, এটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এরপরে আছে এইচপির একটা মডেল, এটা আপনার এইচপি পাঁচশো চল্লিশ। এটার প্রসেসর হচ্ছে কোর টু ডুও, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি হবে। এটার কিবোর্ডটা প্রবলেম আর ব্যাটারি ব্যাকআপ নাই, মানে ব্যাটারি নাই। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা। এটার সাথে দুই জিবি র্যাম পাবেন, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলো। এরপরে আছে আরেকটু দামের মধ্যে, যেমন আছে এইটা, এটা আবার অল ওকে হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা Core two Duo processor, Intel Pentium dual core processor হয়ে থাকে এগুলার। এটা আছে সেম, দেখি আপনাকে। এটা Intel Pentium dual core processor আছে, ফোর জিবি র্যাম আছে এটার সাথে। এটা ডিসপ্লে হবে ফিফটিন সিক্স ইঞ্চি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দেড় থেকে দুই ঘন্টার মতো। এটার আপনার কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, seven days replacement guarantee plus হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পরবর্তীতে আছে এই এসার এর একটা মডেল, এটা হবে Core i three first generation, Core i three first generation. এটার আপনার এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, আর তিনশো বিশ থেকে পাঁচশো জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলার। এটার এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। জি, এর পরবর্তীতে যে মডেলটা আছে এটা হচ্ছে আপনার ডেল ইনস্পাইরন চৌত্রিশ একুশ একটা মডেল। এটা Core i three second generation processor দেওয়া আছে। এটার এটার কিবোর্ডটা ভালো হবে, ব্যাটারি ব্যাকআপ নাই, মানে ব্যাটারি নাই। এটার আপনার চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি। হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, এটার আর হচ্ছে আপনার তিনশো বিশ থেকে পাঁচশো জিবি পর্যন্ত হার্ড ডিস্ক পাবেন এটার সাথে। আর পরবর্তীতে আছে এইটা, এটা এসআর একটা মডেল, এটা core i seven, core i seven processor দিয়ে ফোর জিবি র্যাম, একশো বিশ জিবি এসএসডি পাবেন এটার সাথে। এটার ফোর জিবি র্যাম পাবেন আর একশো বিশ জিবি এসএসডি, অল ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, core i seven first generation. Battery backup পেয়ে যাবেন এটার সাথে দুই আড়াই ঘন্টা ইনশাল্লাহ। আর পরবর্তীতে রয়েছে যেটা ডেল ল্যাটিটিউড সিরিজের একটা মডেল, এটা core i core i five third generation. এটা আপনার হচ্ছে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এটার ব্যাটারি ব্যাকআপ আছে দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কিবোর্ডটা প্রবলেম এটার, এছাড়া অন্য কোনো সমস্যা নাই। বডিতে হালকা ঝামেলা আছে, এটা কোনো সমস্যা নাই। এমনিতে বডিতে ওইরকম কোনো ঝামেলা নাই যে ইউজ করতে পারবেন না। হালকা একটু এদিক দা সামনের পার্টটা একটু হালকা একটু ফাটা আছে, এটা কোনো সমস্যা না। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা, core i five third generation. এটার সাথে আপনি ফোর জিবি র্যাম পাবেন, তিনশো বিশ থেকে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। আর পরবর্তীতে আছে এইচপি এলিট বুক একটা মডেল, এটা H P elite book core i five, মানে ওয়ার্ক স্টেশন একটা মডেল। এগুলো কিন্তু অনেক এক্সট্রা গ্রাফিক্স আছে, এনভিডিয়া এক্সট্রা গ্রাফিক্স আছে এটার মধ্যে। Core i five first generation, এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এটার সাথে। অন্য কোনো সমস্যা নাই, অন্য ধরনের কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার মাত্র আট হাজার টাকা, এটার প্রাইস মাত্র আট হাজার টাকা। তাহলে দর্শক আজকে ভিডিও এই পর্যন্তই, সামনে আরো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করতে উপরে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমাদের লোকেশনে নিয়ে মানে লোকেশনে এসে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের লোকেশনটা হচ্ছে গাজিপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর, রাজেন্দ্রপুরের পরে ভবানীপুর বাজার, বাজার থেকে হালকা একটু ভিতরে সাফারি পার্ক রোডে হালকা একটু ভিতরে চৌরাস্তা, এখানে জয় বাংলার মোড় চৌরাস্তা বলে সবাই চেনে। ভবানীপুর বাজার থেকে আসতে দুই তিন মিনিট সময় লাগে। এখানে আমাদের দোকান, এখান থেকে এসে আপনি আপনার পছন্দের ল্যাপটপটি নিতে পারেন। আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, আপনার যেরকম বাজেটের দরকার। আমাদের এখানে এখন বর্তমানে তিন হাজার টাকা বাজেট থেকে শুরু, তিন হাজার টাকা বাজেটেরও ল্যাপটপ রয়েছে। যদি আপনার আপনাদের এরকম বাজেটের ল্যাপটপ দরকার হয় নিতে পারেন আমাদের থেকে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।